খোকা, ওই মেয়েটার জন্য একটা ছেলে দেখতে বেরিলাম, তা
ছেলি দেখেছি তো ভাই।
দেখিস?
হ্যাঁ, ছেলি তো খুব সুন্দর ছেলি, যেইরাম নাকে মুখি সেইরাম বুকি পিটি।
তাই না?
হ্যাঁ,
ছেলে করে কি ও?
ছেলির মনে করো যে প্লেন, হেলিকপ্টার এইসবের ব্যবসা।
প্লেনের ব্যবসা?
হ্যাঁ,
আমাদের দিকে থাকে প্লেনের ব্যবসা, আমি বুঝতে পারলাম না।
তুমি বুঝতে পারলি না, ছেলির প্লেনের ব্যবসা। ও তো বিভিন্ন মাহফিলি, সবার মাহফিলি, গানের অনুষ্ঠানে এইসব জায়গায় প্লেন বিক্রি করে।
আমার যদি সবার মাহফিলি গানের অনুষ্ঠানে প্লেন বেছে, আমি বুঝতে পারছি না, তুমি ভালো করে বলো দিন দেখি।
হ্যাঁ, কেন ওই খেলনা ফেলেন, খেলনা ফেলেন ওই বিক্রি করে।
খেলনা ফেলে আমি তো সেই আসমানে চলে গেছি।
ও না, অত দূর ভাবলে হবে না তো।
আচ্ছা ইয়ে হুগা, ও আমি রাজি, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে করি কমি খাচ্ছে, একটা ব্যবসা বাণিজ্য, এইটাই মূল। এখন ও নেশা পানি টানি করে না তো?
সেইটাই। ছেলি না খোকা, ছেলি তো 5 ওয়াক্ত রোজা থাকে।
হ্যাঁ,
ও
আলহামদুলিল্লাহ, আমার খুব বাঁচাইলি তুমি।
ও নেশা পানি করে না মাঝে মধ্যে, ওই মনে করে ইফতারির পরে ওই দুই একটা সিগারেট একটু খায়।
হ্যাঁ,
ও
কি বললে তুমি? এটা সিগারেট খাই ছেলে, সিগারেট খায়,
সিগারেট কি সবসময় খায়? উত্তেজিত হচ্ছ কেন? সিগারেট বাবু কখন খায়? যখন ওই গাঁজা খায় তখন ওই সিগারেটটা একটু খায়।
তার মানে তুমি কি বুঝাচ্ছ? ছেলে গাঁজাও খায়?
তুমি তো জিনিসটা বুঝলি না খোকা।
কি বুঝবো আমি?
গাঁজা কি মানুষ সবসময় খায়? গাঁজা কখন খায়? যখন মদ খায় তখন ওই গাঁজাটা একটু খায়।
তুমি কি বেরেন টেরেন তোমার গেছে, সব শেষ হয়ে গেছে নাকি? তুমি একবার তো সিগারেট খায়, গাঁজা খায়, এখন শেষমেশ কিনা মদও খায়।
শোনো বাবু, মদ তো সব সময় খায় না। মদ কখন খায়?
কখন খায়?
যখন মনের ভিতরে একটু রং লাগে, মহিলা লোক না একটু নাচন কতন করে, তখন ওই মদটা একটু খায়
মানে মাই ছেলে বিলে আবল তাবল নাচন কতন করে, তুমি সেই ছেলে নিয়েছো আমার জন্য?
মাঝে মধ্যে।
এটা হইলে তুমি বিষয়টা কি? এটা ছেলে কিনা মাই বাসিও করে।
তুমি জিনিসটা বুঝলি না খোকা। ও কি মহিলা ছেলেপিলে না সবসময় নাচন কতন করে? মনের মধ্যে রং কখন লাগে?
হ্যাঁ, কখন
যখন মানুষ জেলেতে ছাড়া পায় তখন ওই মহিলা লোক না একটু নাচন কতন করে।
তুমি জেলখানা সন্ত্রাস নাই আমার বাড়ি, তোমার ঠাটাই তোমার ঠ্যাং ভাঙিয়ে দেবো আমি ওর মধ্যে নেই। ও জেলের কমিশন আমি ওসব ছেলে পিলে আমি নেবো না, না হবে না মোটেও।
শোনা, আমি বলি কথাটা, তুমি বুঝতে চাও না। ও কি সবসময় জেলে যায়? এই পর্যন্ত মাত্র 5 বার জেলে গেছে ও। ওই ঘটনা কি, ওই মেয়ের বাপের এইসব শুনি যখন মেয়েও দিতি নারাজি হয়,
হ্যাঁ, চাকরি হবে কেন? ও তো মারিয়ে ফেলাই তো শান্তিরা।
ওইটাই তো ওই যখন মেয়ের বাপেরা মেয়ে দিতে রাজি না হয় তখন ও মনে করে যে ওই মেয়ের বাপের এসে ঠাস করে মাথায় বাড়ি মারে, হাফ মার্ডার। এখন তো 5টা মেয়ের বাপের মাথায় বাড়ি মেরিছ, এইসব কেসেই তো জেলে যায় মূলত।
কেউ কেউ মরি টরি গে নাই খোকা?
ওই হাফ মার্ডার কেউ হাসপাতালে কুকাইতিছে, কেউ এদিক ওদিক আছে, এইরকম আর কি।
আচ্ছা, আমার কথা শোনো, মানে এর থেকে মুক্তি পাওয়া যাবে না?
হ্যাঁ মুক্তি পাওয়া যাবে, ওই মাথা ফেটে যাবে।
আচ্ছা, আমার কথা শোনো, আমি তো এবারে ওরে ওই হাতে কি নাই দেওয়া যায়?
ওই মাথা ফেটে যাবে, দিল্লি দাও না দিল্লি না দাও, আমি চলে গেলাম।
তুই একটুখানি কিছু একটা করি না খোকা, আমার কথা শোন।
ওরে না হবে না।